কালোজিরা খেলে ব্রেনের চারটি উপকার হয়। আমরা কিন্তু অনেকেই ব্রেনকে ভালো করতে চাই। আপনি যদি কালোজিরা খেতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালোজিরা সম্পর্কে সহিহ বুখারীর ভিতরে হাদিস বর্ণনা করেছেন যে কালোজিরা হচ্ছে ইল্লা সাম, মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ। আসলে মৃত্যুর তো কোনো ওষুধ নাই, একদিন সকলকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, সকলকে চলে যেতে হবে, এই মৃত্যুর কোনো ওষুধ নাই। তবে মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ হচ্ছে এই কালোজিরা। এই কালোজিরা কিন্তু খুবই উপকারী একটি খাদ্য। আমরা অনেকেই কিন্তু কালোজিরা খাই, অনেকে ভর্তা করে কালোজিরা খায়, অনেকে মধুর সাথে খায়। বিশেষ করে সকালবেলা আপনি কিছু কালোজিরা মধু দিয়ে খেতে পারেন, দেখবেন আপনার সন্তানের এক নাম্বার যে উপকার হবে এটা হচ্ছে আপনার সন্তানের মেধা ভালো হবে, তার মেধা সবসময় সতেজ থাকবে, ব্রেন ক্লিয়ার থাকবে, স্মৃতিশক্তি বেড়ে যাবে, ইন্টেলেকচুয়াল পাওয়ার, মেধাশক্তি বেশি বৃদ্ধি পাবে যারা কালোজিরা খাবে। এটা চায়ের সাথে খেতে পারেন, অনেকে কিন্তু চায়ের সাথেও খায়, চায়ের সাথে কালোজিরা খাবেন। এরপরে সকালবেলা আপনি খালি পেটে মধু দিয়ে কালোজিরা দিয়ে খাবেন, দেখবেন আপনার মেধা ভালো হবে। সন্তানের মেধা যদি ভালো না থাকে তাহলে তাকেও এই কালোজিরাটা খাওয়াবেন। শুধু কালোজিরা যদি চিবিয়ে খেতে পারে অথবা ভর্তা করে, অথবা আপনি মধু দিয়ে যদি খেতে পারে, চায়ের সাথে যদি খেতে পারে, দেখবেন আপনার সন্তানের ব্রেন, তার মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যাবে। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে তার মস্তিষ্ক সতেজ হবে, মস্তিষ্কের রক্ত চলাচল এটা বেশি বাড়বে এবং তার মস্তিষ্ক সতেজ থাকবে। যার মস্তিষ্ক সতেজ সতেজ থাকে তার মেধা এমনিতেই ভালো থাকে। তিন নাম্বার হচ্ছে তার ব্রেন কখনো নষ্ট হবে না। অনেক সময় দেখবেন পাগলামি করে, অনেকে পাগল হয়ে যায়, ব্রেনের অনেক নার্ভ আছে, এগুলো নষ্ট হয়ে গেলে আস্তে আস্তে মানুষ পাগলামি শুরু করে দেয়। যদি কেউ কালোজিরা নিয়মিত খায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কখনো পাগল বানাবেন না, তার পাগলামি ভাব কখনো আসবে না। এবং চার নাম্বার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আমাদের অনেক সময় মাথা ব্যথা হয়। যদি আপনি কালোজিরা নিয়মিত খেতে পারেন, দেখবেন এই মাইগ্রেনের ব্যথা, অনেক সময় এই ব্যথার কারণে ওষুধ কিনতে কিনতে আরও আমরা এই কেমিক্যালযুক্ত ওষুধ খেতে খেতে আমরা আমাদের লাইফটাকে বরবাদ করে দিচ্ছি। আপনি কালোজিরা খাবেন, এই কালোজিরার ভিতরে অনেক শেফা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে দিয়েছেন সূরা ফাতিহার ভিতরে শেফা রয়েছে, কালোজিরার ভিতরে শেফা রয়েছে। কালোজিরার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইল্লা সাম, মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। আপনার মাথা ব্যথা দূর করবে, ব্রেন ভালো রাখবে, মস্তিষ্ক সতেজ রাখবে, এরপরে আপনার পাগলামি ভাব থেকে দূরে রাখবে। সুতরাং কালোজিরা আপনি নিজেও খাবেন, আপনার ঘরে কালোজিরা রাখবেন এবং সন্তানকে কালোজিরা খাওয়ার অভ্যাস করবেন। অনেক সন্তান কালোজিরা খেতে চায় না, একটু তিতা লাগে, অনেকে বলে ভালো লাগে না। আপনি কালোজিরা খাওয়ানোর অভ্যাস করবেন, দেখবেন আপনার সন্তানের মেধা ভালো হবে এবং সে সুস্থ থাকতে পারবে। কেননা সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটি নিয়ামত। সুস্থ থাকলেই আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন, সুস্থ না থাকলে আল্লাহর ইবাদত ইবাদত পরিপূর্ণভাবে করা যায় না।